আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। সকালের ভাত বসাছি, ভাতটা হয়ে গেলে তরকারি আছে, এজন্য ভাতটা বসাইয়া দিলাম। ভাত খাবো সকালবেলা। ভাত হয়ে গেলে আর সকালের পরে দুপুরে রান্না বসাবো, এখন আর সকালের কিছু করব না। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন না কেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার কাছে ভালো লাগবে। আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আমার সাথে কমেন্টের মাধ্যমে কথা বলবেন। আমার ভিডিওগুলোকে কোথায় থেকে দেখছেন বা কমেন্ট করছেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানান। লিখতেছে। আমি এখন এই যে বিছানাটা গুছিয়ে তারপর স্কুলের ড্রেস আয়রন করব। স্কুলের ড্রেস প্রতিদিনই আয়রন করা লাগে। বিছানাটা এখনও এলোমেলো, গুছিয়ে তারপরে আয়রন করব। আয়রন করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে গোসলে যাবে, স্কুলে চলে যাবে। বাহিরে আজকে অনেক রোদ, প্রচুর রোদ, গরমও পড়তেছে অনেক। তাপমাত্রা না জানি কত আছে, আল্লাহ জানে। আমার ডালিম গাছের ফুলটা এত সুন্দর করে ফুটছে আজকে। জুম করে দেখাইলে বেশি একটা ভালো বোঝা যায় না। এই যে আপনাদেরকে ফুলের শুভেচ্ছা জানালাম, ফুলের শুভেচ্ছা নিয়ে নেন আমার কাছ থেকে।
এই ঘাস ফুলগুলো যে কবে হবে। দেখেন, আমি বিছানা গোছাতে গিয়ে, আয়রন করতে গিয়ে আমি বারান্দায় চলে গেছি। বারান্দায় গিয়ে সময় কাটাচ্ছি। আমার কাজ তো এদিকে পড়ে রয়েছে। এখন আয়রন করে নিব। যা যা কাজ আছে সব শেষ করে নে। এই যে আয়রন করা শেষ, শার্ট, প্যান্ট, এখানে রুমাল, আইডি কার্ড, মোজা, সেন্টু গেঞ্জি এগুলো রেডি করে রাখছি। এখন শুধু খাওয়া দাওয়া করে গোসল করে রেডি হবে। তরকারি রান্নাটাও আমার হয়ে গেছে। তরকারি বেশি কিছু করি নাই, বাটা মাছ টমেটো দিয়ে রান্না করছিলাম। তরকারি রান্না হয়ে গেছে। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি।
মাছ রান্নাটা শেষ। এই যে ছেলে রেডি হচ্ছে, স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, এখন বের হবে। ওর বাবা রেডি হচ্ছে। ছেলে স্কুলে চলে গেল। এখন আমি যা যা কাজ আছে তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছি। আবার যদি আমার নিয়ে আসতে যাওয়া লাগে, ওর বাবা ফোন দিয়ে বলবে, তারপরে আমি যাব। শলা খুলে যাইতেছে শুধু, বিছানা ঝাড়ুর শলাটা ছেলের জন্য থাকে না। শলা নিয়ে নিয়ে কি করে জানেন, ঘুড়ি ঘুড়ি বানায়, এই জন্য শলা থাকে না আমার বিছানা ঝাড়ুর। বিছানাটা গোছানো শেষ। বাহিরে অনেক গরম পড়তাছে। বিছানা গোছানো শেষ, এখন একটু গিয়ে চা বানাবো, চা খাবো। একটু চা বানাবো। ছেলে স্কুলে গেছে, বিছানা গুছিয়ে তারপরে আমি আসলাম রান্নাঘরে। রান্না তো শেষ, এখন একটু চা বানাবো। চার পরে দিয়া দুপুরের ভাত বসাইয়া দিব।
চাটা বসিয়ে দিলাম। দুপুরে ভাত বসিয়ে চুলা মুছবো। অবশ্যই চুলার আশেপাশে কোনো ময়লা নাই, তারপরও আমি ভিজা কাপড় দিয়ে তারপরে ভালো করে ঘষে ফুল পেটে দিয়ে তারপরে একটু ধুয়ে দিব, মুছে দিব। চাটা হয়ে আসলে তারপরে ভাত বসাবো দুপুরের। দুপুরের ভাতের জন্য চালটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম, থাক পরে বসাবো, এখন হাঁড়িতে নিয়ে নিলাম। চাটা হয়ে গেছে, এখন ছেঁকে নেব। কি ধোঁয়া উঠতেছে।
এই যে ভাতটা বসাইয়া দিলাম, ধুয়ে নিছিলাম। আর এই যে আমার চা, এখন চা খাবো। ভাত হয়ে গেলে তারপর আবার ভাতে মাছ গলাইয়া তারপরে ভাত ঢাইলা রাখতে হবে। গরম ভাত খাওয়া যায় না গরমের ভিতরে। অনেক রোদ, অনেক গরম পড়তাছে। এই যে চা খাচ্ছি। সব কাজ শেষ করে ফেলেছি। গোছ গাছ মোছা, ঝাড়ু দেওয়া সব।
রান্নাঘরও একেবারে মোছা চুলা সব কিছু মুছা ক্লিয়ার করে ফেলাইছি সব। বারান্দা আজকে প্রচুর গরম পড়তেছে, প্রচণ্ড গরম। আজান দিয়ে দিছি মাগরিবের আজান। আমি বারান্দায় আসলাম, ডালিম গেছে চাপাতে দিব। এই যে মাগরিবের আজান শেষ। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।